শুনো হে আদম সন্তান, কবি ইমাম হারুন। শুনো হে আদম সন্তান, সাক্ষ্য দাও, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আরো সাক্ষ্য দাও নির্বিঘ্নে, তুমি বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। জীবনে যত সাক্ষ্য দিয়েছ এবং দেবে, এর চেয়ে উত্তম সাক্ষ্য হবে না আর। তুমি চিরধন্য হবে এ সাক্ষ্য প্রদানে, জন্ম জীবন হবে সার্থক তোমার। সতত এ বিশ্বাসে অটল থেকো, এটা অমূল্য সম্পদ, পরম প্রাপ্তি। এ সাক্ষ্য প্রদানেই রয়েছে তোমার সকল দুঃখ চিন্তা হতে মুক্তি। ইচ্ছার অনিচ্ছায় হোক এবং ভালো লাগুক আর নাই লাগুক, শিরক মুক্ত সাক্ষ্য প্রদান হতে কখনো ফিরিয়ে নিও না তোমার মুখ। যে জন্মে তুমি পেয়েছ জীবন, এ জীবন আর আসবে না ফিরে। তবে এক অবস্থা হতে আরেক অবস্থায় যাবে তুমি কর্মের প্রতিফল ধরে। কর্মফল ভালো হোক সকলে, সত্যোদ্ভাসিত হোক মিথ্যা অবসানে, সুন্দর আচরণ হোক চেতনা সবার, দেখবে তুমি শান্তি উত্থান পতনে। উপদেশ গ্রহণে অগ্রগামী হও, প্রকাশ করো না তুমি দুর্বল। নিজেকে নিজেই গড়তে শিখো, পিছনে ফেলে অন্যের সম্বল। হতাশা কেন, কি নাই তোমার? বিচার জ্ঞানে বাড়ুক তোমার প্রভাব, সবার চেয়ে সুন্দর হোক চাই প্রতিযোগিতা তোমার আমার চিত্ত চরিত্র স্বভাব।